একটা ফুল বক্স খাট, wardrobe, table, wall cabinet, side box, mattress free, বালিশ ফ্রি, কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি।
একটা
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। গুণের গ্যারান্টি হচ্ছে লিখিত ত্রিশ বছর।
সেমি বক্স না ফুল বক্সের ভাই?
ফুল বক্স ভাই, same to same head side এবং leg side same to same design.
head side এবং leg side Same.
আপনার একটা ড্রেসিং টেবিল, জি ভাই টিকটক মডেল, এটা আপডেট মডেল ভাই।
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াইড ড্রপ।
ওয়ারড্রোব, সাইড ড্রয়ার, একটি হচ্ছে পাল্লা, একটা ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা, দুই সাইডে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ড্রয়ার। এই যে দেখেন ভাই খেজুর মডেল ভাই, গাছ লাগাই দিছি ভাই, খেজুর গাছ লাগাই দিছি ভাই।
ওরে ভাই সব, এটা সেমি বক্স না ফুল বক্সের ভাই?
ফুল বক্স এবং হেড সাইড এবং leg side same to same design.
করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচার। আজকে ফুল ভিডিওতে দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকে আমার ভিডিওতে সব সার্বিক সহযোগিতা করবেন মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মারুফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আসি ভাই। আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে বেডরুম সেট এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখাবো ভাই।
বেডরুম সেটের কি কি আইটেম থাকে?
ভাই পাঁচ আইটেম থাকবে ভাই, একটা ফুল বক্স খাট, wardrobe, dressing table, wall cabinet, side box.
কি কি আইটেম থাকতেছে? একটা ফুল বক্সের খাট, একটা ওয়ারড্রব, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স,
জি ভাই, এর সাথে ফ্রি থাকতেছে ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি, একদম সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
একটা ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশে। আবার
এবং এর পাশাপাশি আপনি আজকে খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছি ভাই।
খাট, এটা ফুল বক্স না সেমি বক্সের ভাই?
ফুল বক্স খাট এবং ছয় ফিট বাই সাত ফিট, আর ফিটনেস হচ্ছে দুই ইঞ্চি শাড়ি কাঠের ভিতরে, এবং এটার গুণে গ্যারান্টি হচ্ছে লিখিত ত্রিশ বছর।
এর ভিতর তিরিশ বছর।
এবং এর পাশাপাশি থাকতেছে ওয়ারড্রব। ওয়ারড্রব হচ্ছে আপনার চার ড্রয়ার, এক পাল্লা এবং লিখিত ত্রিশ বছর গুণে গ্যারান্টি প্লাস হচ্ছে আপডেট মডেল। এবং এর পাশাপাশি থাকতেছে আপনার একটা ড্রেসিং টেবিল ভাই।
একটা ড্রেসিং টেবিল,
জি ভাই, অসাধারণ ড্রেসিং টেবিল। আপনার একটা থাকছে স্লাইডিং গ্লাস, একটা হচ্ছে আপনার পাল্লা এবং একটা হচ্ছে মিনি ড্রয়ার।
গ্লাস,
এবং আপুদের ক্যাশ ড্রেসিং টেবিল হচ্ছে আপুদের কসমেটিকের রাখার জায়গা আছে, ভরপুর জায়গা।
ভরপুর জায়গা,
প্লাস আরো আছে আপনার ওয়াল ক্যাবিনেট, দুই, জি ভাই দুই ভাগে ভাগ করা যাবে, আপনার ক্যারিং এর জন্য সুবিধা হবে।
একটা ওয়াল ক্যাবিনেট, ক্যারিয়ার সুবিধা আছে।
জি, এর পাশাপাশি হচ্ছে আপনার দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার, এবং এর পাশাপাশি থাকতেছে আপনার সাইড বক্স।
একটা সাইড বক্স।
জি ভাই, এবং সাইড বক্স সেই ক্ষেত্রে এইটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ বিশ হাজার এবং ডিসকাউন্ট অবশ্যই থাকবে প্রবাসী ভাইদের জন্য এবং দেশি ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এই বেডরুম সেটে ভাই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা এই বেডরুম সেট পাচ্ছেন।
এটার দাম কত হয়? কেন কেন ভাই? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। কত হলো ভাই?
এবং এর পাশাপাশি আরো একটি বেডরুম সেট দেখাবো ভাই আমি,
জি ভাই, এই বেডরুম সেট কি কি কাঠের তৈরি ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের ফুল বক্স ভাই, same to same head side এবং leg side same to same design.
সম্পূর্ণ আকাশ সেমি বক্স না ফুল বক্সের ভাই? head side এবং leg side same to same থাকবে।
জি ভাই, এর পাশাপাশি একটা থাকতেছে ড্রেসিং টেবিল, এর পাশাপাশি একটা থাকতেছে ওয়াল ক্যাবিনেট, এর পাশাপাশি থাকতেছে একটা ওয়ারড্রব, এর পাশাপাশি থাকতেছে আপনার একটা সাইড বক্স এবং ফ্রি আইটেম গুলো হচ্ছে আপনার টু সিটের sofa set free, tea table free, mattress free, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি ভাই, আরো ফ্রি আছে ভাই।
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ারড্রব, একটা সাইড বক্স, two সেটের sofa set free, tea table free, mattress free, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদরও ফ্রি। কি ফ্রি আছে ভাই?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম একদম হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
হোম ডেলিভারি ফ্রি।
জি ভাই, এটা প্রাইস বলতে আগে বিবরণগুলো দিয়ে দেয় ভাই।
সেক্ষেত্রে ভাই এটা প্রাইস থাকতেছেন কত ভাই? জি ভাই,
বিবরণ হচ্ছে আপনার পাঁচ সর্বপ্রথম শুরু করতেছি ফুল বক্স খাটটা দিয়ে ভাই।
এটা ফুল বক্সের খাট, লাভ মডেলের হয়,
সম্পূর্ণ কারুকাজ হচ্ছে হাতে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে। এবং আরো আছে হচ্ছে আপনার দুই ইঞ্চি ফিটনেস হচ্ছে আপনার শাড়ি কাঠের ভিতর দুই ইঞ্চি ফিটনেস, এবং খাটটি হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, হেড সাইড এবং leg side same to same design.
ছয় ফিট বাই সাত ফিট, same কারুকাজ।
এর পাশাপাশি থাকবে আপনার একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল,
জি ভাই, টিকটক মডেল, এটা আপডেট মডেল ভাই।
একটা আপডেট মডেল ড্রেসিং টেবিল,
জি ভাই, দুটা বড় ডয়ার এবং একটি পাল্লা, সাইড পাল্লা, এবং এর পাশাপাশি থাকতেছে আপনার একটা সাইড বক্স। এর পাশাপাশি আরো থাকতেছে আপনার একটা ওয়ারড্রপ, ওয়ারড্রপ সাইড ডয়ার, একটি হচ্ছে পাল্লা এবং আপডেট মডেল ভাই।
একটা হোয়াইট ড্রপ,
এর পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট ভাই, দুই ভাগে ভাগ করা যাবে অবশ্যই, বিশ তলা তেইশ তলা পর্যন্ত উঠে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
একটা ওয়াল ক্যাবিনেট,
চার জি ভাই, চার পাল্লা, দুই সাইডে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ডয়ার।
ক্যারি করার সুবিধা আছে।
এর সাথে ফ্রি আইটেম গুলো বলবো ভাই।
কি ফ্রি থাকতেছে ভাই?
ফ্রি হচ্ছে টু সিটের sofa set free, tea table free, mattress free, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি, আরো ফ্রি আছে ভাই।
two সেটের sofa set free, tea table free, mattress free, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি। কি ফ্রি আছে ভাই?
বাংলাদেশের চৌষট্টি জেলা একষট্টি হাজার গ্রামে একদম free home delivery ভাই।
Home delivery free.
জি ভাই, সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ।
সেক্ষেত্রে প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার,
এবং প্রবাসী ভাইদের জন্য এবং যারা যারা ভিডিওটা দেখে আমাদের সব সময় তাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। কত হলো ভাই?
এর পাশাপাশি আরো দেখাবো ভাই।
কি দেখাবেন ভাই?
জি ভাই, এই যে দেখেন ড্রেসিং টেবিল আপনার, জি single single model dressing table, জি সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
একটা ড্রেসিং টেবিল, সুন্দর মডেল একটা dressing table, single model একটা ড্রেসিং টেবিল। এটা কি কাঠের তৈরি হবে ভাই? কি কাঠের তৈরি ভাই?
এবং এটা হচ্ছে আপনার সলিড কাঠ ডিল করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এটা কাঠের
জি, একটা মিনি ড্রয়ার থাকবে, একটা সাইড, একটা আপনার নিচে ড্রয়ার থাকবে এবং পাল্লা থাকবে।
পালা থাকবে। সেক্ষেত্রে এটা
জি ভাই, এর সাথে সাথে আরেকটা আপডেট মডেল আছে ভাই, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
প্রাইসটা বলেন ভাই। আঠারো হাজার টাকা। ডিসকাউন্ট রাখবেন না ভাই?
অবশ্যই ভাই ডিসকাউন্ট এক হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা ফিক্স আমার।
এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে।
জি, এর পাশাপাশি ভাই এই যে ডাবল ব্যালকনি আপডেট মডেল ভাই, দেখেন ভাই, রাজার রাজার প্রাসাদের মতো ভাই।
এর পাশাপাশি একটা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ডাবল ব্যালকনি, রাজার প্রাসাদের মতো,
জি ভাই, দুই সাইডে দুই ব্যালকনি এবং মাঝখানে আছে আপনার অসাধারণ ডিজাইন করা আছে ভাই, সম্পূর্ণ কারুকাজ অভিজ্ঞ মিস্ত্রি হাত করা ভাই।
সম্পূর্ণ কারুকাজ হাতে অভিজ্ঞ মিস্ত্রিরা
জি, এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে কলের মধ্যে ডিসকাউন্ট হবে ভাই।
কলের মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি, এর পাশাপাশি অবশ্যই এবং লোকেশনটা বলে দিই, মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন।
এবং এর পাশাপাশি একটা রাজকীয় মডেল খাট দেওয়া ভাই।
এর পাশাপাশি আরেকটা কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, খেজুর মডেল ভাই, গাছ লাগাই দিছি ভাই, খেজুর গাছ লাগাই দিছি ভাই, ফুল বক্স।
ওরে ভাই, এটা সেমি বক্সের না ফুল বক্সের ভাই? ফুল বক্সের। এটা কি কাঠের তৈরি হবে ভাই?
জি, সেম, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
এই কারুকাজ হাতে নাকি মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে কাজ করা এবং হেড সাইড এবং leg side same to same design.
সম্পূর্ণ হাতে কাজ করা, same to same design হবে।
এটা ফিটনেস হচ্ছে সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে তিন ইঞ্চি ভাই, সম্পূর্ণ মেহগনি।
এটা বিছানা এবং হাসে কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ মেহগনি।
জি, লিখিত তিরিশ বছর গুণে গ্যারান্টি।
এক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কত দিবে? লিখিত তিরিশ বছরের ঘুমের গ্যারান্টি।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ হাজার, ডিসকাউন্ট ডাইরেক্ট পাঁচ হাজার ভাই, ডাইরেক্ট পাঁচ হাজার ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা হইলো না ভাই, কলের মধ্যে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই
এটার প্রাইস রাখতেছেন কত ভাই? পঞ্চাশ হাজার টাকা। ডিসকাউন্ট রাখবেন না ভাই? পাঁচ হাজার। কত হলো ভাই? হলো না ভাই, আর কিছু রাখবেন ভাই? কলে স্ক্রিনশট দিলে আপনি ডিসকাউন্ট দিয়ে দিবেন।
অবশ্যই। এর পাশাপাশি আরো খাট দেওয়া ভাই।
এর পাশাপাশি আর কালেকশন,
এটা দেখেন ভাই, একটা আপনার সেমি বক্সের ভিতরে কিন্তু ফুল বক্সের মডেলে।
মানে সেমি বক্সের মতো ফুল বক্সের মতো, একের ভিতর দুই পাচ্ছেন।
জি, একের ভিতর দুই বাচ্চা ভাই। জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা কি কাঠের তৈরি ভাই? এটার নকশা হাতে নাকি মেশিনে ভাই?
জি, সম্পূর্ণ হাতে করা ভাই, সম্পূর্ণ হাতে করা।
সম্পূর্ণ হাতে। এটার ফিটনেস কেমন হচ্ছে?
এটার ফিটনেস হচ্ছে আপনার দুই ইঞ্চি সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে, সম্পূর্ণ মেহগনি।
বিছানা এবং হাসে কি কাঠের? সম্পূর্ণ মেহগনি।
জি, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস রাখতেছেন কত ভাই? পঁচিশ হাজার টাকা।
জি, এবং কলের মধ্যে ডিসকাউন্ট থাকবে।
কলের মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
জি, এর পাশাপাশি একটা ওয়ারড্রপ।
পাশাপাশি আরেকটা কালেকশন দেবো, ওয়াইড্রোব, সুন্দর মডেল একটা ওয়াইড্রোব,
জি ভাই, ভাই সেম টু সেম, এর আগে যেটা দেখালাম সেম টু সেম ভাই, চার ডোয়ার এক পাল্লা।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে,
জি, এবং গুণের গ্যারান্টি তিরিশ বছর লিখিত। এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ডিসকাউন্ট দেবেন না
ডিসকাউন্ট অবশ্যই দিব ভাই, কলের মধ্যে ডিসকাউন্ট দেবো একদম ভাই।
মানে আপনি কলের ভিতরে সব ডিসকাউন্ট দিয়ে দিবেন। এর পাশাপাশি আরেকটা কালেকশন দেখবেন, আলনা।
এর পাশাপাশি একটা আলনা ভাই, এটা একের ভিতর দুই ভাই, স্লাইডিং গ্লাস থাকবে, জুতো রাখার জন্য সুবিধা হবে ভাই।
ওরে সাবাস,
সেই ক্ষেত্রে হচ্ছে এটা গুণের গ্যারান্টি আবার তিরিশ বছর গুণের গ্যারান্টি ভাই।
তিরিশ বছর ঘুণের গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে তো ভাই।
জি ভাই, এটা এটা একদম ভাই, এটা প্রাইস হচ্ছে আট হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
এটা প্রাইস রাখতেছেন কত ভাই? আট হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা, এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
জি, এর পাশাপাশি আরেকটা থাকবে আমার, সম্পূর্ণ আমার ভাই।
এর পাশাপাশি আরেকটা কালেকশন দেখবেন,
এর পাশাপাশি আরেকটা থাকতেছে ভাই লাভ মডেল ভাই, গুডি লাভ।
লাভ মডেল একটা খাট।
জি ভাই, ফুল বক্স কাঠ, ফুল বক্সে, ফুল বক্সে, সম্পূর্ণ আকাশমণি কাঠ, সম্পূর্ণ হাতে কাজ করা।
এটা সেমি বক্সে না ফুল বক্সে ভাই? ফুল বক্সের। এটা কি কাঠের তৈরি হচ্ছে? কারুকাজ সম্পূর্ণ হাতে কাজ করা।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকা ফিক্সড।
এটা প্রাইস থাকতেছেন কত? আটত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকা ফিক্সড, এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
জি, এবং কলে আমার, এবং রং পালিশ যা আছে সম্পূর্ণ আমার।
রং বাড়ি সব আপনার, এবং কলের মাধ্যমে ডিসকাউন্ট থাকছে ভাই।
জি অবশ্যই ভাই। এর পাশাপাশি একটা সূর্য মডেল ভাই, সূর্য মডেল,
এর পাশাপাশি কি মডেল এটা ভাই? ওয়াও, সুন্দর কারুকাজ। এটা সেমি বক্সের না ফুল বক্সের ভাই?
এটা ফুল বক্স ভাই।
ফুল বক্সের।
জি, সম্পূর্ণ হাতে।
এটা কারুকাজ হাতে মেশিন, সম্পূর্ণ হাতে।
জি, এটা ফিটনেস দুই ইঞ্চি সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে, সম্পূর্ণ আকাশ, সম্পূর্ণ হচ্ছে মেহগনি ভাই।
এটার ফিটনেস কেমন হবে ভাই? এবং বিছানা এবং হাসে কি কাঠে? সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি ভাই, সেই ক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার ভাই, চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার। পিছনে আরেকটা দেখতেছিলাম ভাই, মানে সেম কারুকাজ, একই প্রাইস।
ওইটাই ভাই, ওইটাই দেখেন ভাই। জি ভাই, সেম বলতে হেড সাইড এবং left side same to same design অবশ্যই।
সেক্ষেত্রে স্ক্রিনশট দিলে আপনি বুঝতে পারবেন।
এবং ডিসকাউন্ট দিব দুই হাজার ভাই।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, কত হলো ভাই?
জি ভাই, আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ ভাই।
আটত্রিশ হাজার। একটু কমান ভাই, কলের ভিতরে দিয়ে দিবেন।
দি কলের মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে। জি ভাই, এর পাশাপাশি দেখাতে সবাই দিন দেখে ফেললাম।
এর পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন ভাই?
তো আমি আমার লোকেশনটা বলতে চাচ্ছি, মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নাম্বার রোড। এবং যারা যারা এভাবে পাবেন না তাদের জন্য আরেকটা সুযোগ আছে, বাংলাদেশ গুগলে সার্চ দিবেন মিরপুর বেস্ট ফার্নিচার, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমার শোরুমে আসতে পারবেন।
জি ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করবো। সবাই বগুড়া বলছে সাথে থাকবেন। ধন্যবাদ।